আমরা হতবাক, আমরা আশ্চর্য এবং চরমভাবে ব্যথিত। সোনার বাংলা কি এখনো ফ্যাসিজম থেকে মুক্ত হতে পারেনি? পুরনো ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, চেয়ার বদলেছে ঠিকই, কিন্তু ফ্যাসিবাদ রয়েই গেছে। পার্থক্য এতটুকুই, একসময় ফ্যাসিবাদের স্টিম রোলার যাদের হাতে ছিল, আর তখন যারা মাজলুম ছিল, আজ ফ্যাসিবাদের স্টিম রোলার তাদের হাতে চলে গেছে। তার মানে ওই আমলে যারা মজলুম ছিল, আজ তারা নব্য ফ্যাসিস্টে পরিণত হয়েছে। এই যে প্রবাদ রয়েছে, মুদ্রার এপিঠ ওপিঠ। বাংলাদেশের বাংলাদেশের মানুষ যে বিষয়টির পুনরাবৃত্তি আর কখনোই দেখতে চায়নি, অনাকাঙ্ক্ষিতভাবে সেটাই ঘটে গেছে। গত ছাব্বিশ তারিখ আধিপত্যবাদ বিরোধী ও মার্চ ফর গাজায় যোগ দিতে আসা এক ভাইকে মর্মান্তিকভাবে নির্যাতন করা হয়। তার চেয়েও বর্বরোচিত যে ঘটনাটি ঘটে গেছে, যা বাংলাদেশের কোনো সভ্য নাগরিক মোটেও তা দেখতে প্রস্তুত ছিল না, যে মৃত্যুর পথযাত্রী মুমূর্ষু ব্যক্তিকে যথাযথ ট্রিটমেন্ট না দিয়ে উল্টো পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, এক পর্যায়ে তার মৃত্যু হয়। তাই প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি এখনো ফেসিবাদ মুক্ত ও স্বাধীন হতে পারে নাই? হ্যাঁ, সত্যি হতে পারে নাই। মোট কথা যেটা বলতে চাচ্ছি, আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা জানাই, সাথে সাথে অন্তর্বর্তী সরকারকে কঠিন ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে তদন্ত কমিটি গঠন করে দোষীদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় এর ফল ভালো হবে না।